মাছ ভাজছি, এই যে বাটা মাছ নিয়ে এসছে বন্ধুরা, আর তেলাপিয়া মাছ। ফাটছে। চারটে দিলাম একবারে। অভিজিতের কি হয়েছে জানো বন্ধুরা? এই আগের দিন তো ওষুধ নিয়ে এলো, কিন্তু ওষুধে কোনো কাজ হলো না জানো। তোমাদের দাদা সেই অনুভবকে তাড়াতাড়ি করে দিয়ে এসে তাই অভিজিৎকে নিয়ে আবার ডাক্তারের কাছে গেছিল। ও ডাক্তার দিয়েছে, মানে বললো ইনফেকশান হয়ে গেছে, ভালো রকম ইনফেকশান বাঁধিয়ে ফেলেছে। আর ও না মেন হয়েছে কি বলো তো বন্ধুরা, কুচে ফেলছে। ডাক্তার বলেছে কি এর উপর যদি একটা পট্টি দিয়ে পারলে সারাদিন আটকে রাখতে, রাত্রিবেলা যেন অবশ্যই খুলে দিতে। এটা ভাবছি, চোখে চোখে রাখছি। হ্যাঁ, ও তো পট্টি রাখবেই না, মানে পট্টিটাও তো ও রাখবে না, ঠিক খুলে ফেলে দেবে। ওই নিয়ে আরো অশান্তি হবে বাড়ি, চেঁচামেচি। একটু ভালো লাগছে না, রস বেরিয়ে যাচ্ছে, ব্লাড হালকা বেরিয়ে যাচ্ছে। এই এক্ষুনি দেখো তোমাদের দাদা ওষুধ নিয়ে এসছে। এই দেখো এখনো ব্যাগে আছে, দেখো বন্ধুরা। এই যে নিয়ে গেছে, একটা দিয়েছে, এটা লাগাতে এই মলমটা। আমার হাত ভালো না, দেখাতে পারছি না। এটা কি আর একটা দিয়েছে তোমার খাওয়ার অ্যান্টিবায়োটিক, পরে দেখাবো ওখানে তোমাদেরকে। দিয়ে দিয়েছি আসার সাথে সাথে একটা একটা করে দিয়ে দিয়েছি। আর মলমটা দেবো একটু পরে দেবো, কি বেশ মলমটার নাম। কি অবস্থা জানো মা, এত মন খারাপ লাগছে। বাইরে শরীরের বাইরে কোথাও কেটে গেলে চিন্তা করতাম না, একদম নাভির ভেতর পর্যন্ত কুড়ে ফেলেছে কি করে। স্কুল
করো, নিচু করো।
গায়ে তো ঘামাচি ভরে গেছে বন্ধুরা, তার মধ্যে পেটে ওই অবস্থা।
দেখো হাতটা দেখো কি অবস্থা।
হ্যাঁ, এই দেখো বন্ধুরা, দেখবে ঠিক ওর অবস্থা আমার হয়েছে। এই দেখো, ওই তো হাতটা তোমাদের দেখায়, এই দেখো, দেখাবো না, এই দেখো বন্ধুরা গরম গোটা, ঠিক ওর যেরকম হয়েছে সেম এই জিনিস আমার হয়েছে। এই দেখো আমি তোমাদের দেখাচ্ছি, এই দেখো দেখতে পাচ্ছ, এই দেখো আমারটা একটু সেরে গেছে, ওটাই রিসেন্ট বেরিয়েছে বলে একদম দগদগ করছে। হাত দুটোতেই বেশি বেরিয়েছে। এই গরমের মধ্যে তোমরা বলো ও মুড়ি দিয়ে শোয়, চিন্তা করতে পারছো? এই গরমের মধ্যে, চৈত্র কি বৈশাখ কি, হ্যাঁ ও কান দিয়ে শুনতে পায়, কিন্তু তোমার কথা কানে করবে না ও, বুঝেছো বন্ধুরা?
শুনবে ও কথা কথা বললে শুনবি না তো। আমি ঘা না হয়ে যায়, কেন দাম দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ক্যানিরাম ফিটকারিও দেওয়া হচ্ছে। ও আমি সমানে ফিটকারি লাগাচ্ছি জানো।
কি হচ্ছে বুঝতে পারছি না, মাথায় জোরে জোরে মারছে। ওর বাবা চান টান করে দিচ্ছে, আবার একবার মুছিয়ে দিল তো আবার দিচ্ছে। দেখো বন্ধুরা, এবার চান করে দিচ্ছে একদম।
এখন হাতে হাত নাও।
তার মধ্যে নাভির ওখানে কি জানি অসুবিধা হচ্ছে নাকি বলতেও পারে না।
তুমি করো, তুমি করো, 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 করো।
ঢেলে দাও না।
হ্যাঁ, করো, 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 করো। ও চুই চুই করো না, করো।
আরে সাবাস,
চুই চুই।
এইবারে ঘন্টি, আরে সাবাস ঘন্টি। হাত সরা, ওখানটায় বীজগুড়ির মতো বেরিয়ে গেছে। বন্ধুরা তোমাদের একটা কথা বলছি, তোমরা যে কজন আমার শর্ট দেখছো প্লিজ তোমরা সেই কজন আমার ব্লগটাও দেখো। আমার ব্লগে এখন কি বলবো, মানে একদম ভিউজ ডাউন। এই মানে গত সপ্তাহ থেকে তোমরা যে কজন ফলো করো দেখো, লক্ষ্য করবে, কি বলবো মানে 15টা 16টা করে আমার ভিউজ আসছে ব্লগে। আর তোমরা যদি আমার ব্লগ না দেখো, তোমরা তো জানো শর্টে, আমার শর্টেও বিশেষ যে একটা ভিউজ আসে এখনো পর্যন্ত তা নয়, কিন্তু যে কজন আমার শর্ট দেখছো প্লিজ বন্ধুরা তোমরা সে কজন আমার ব্লগ দেখো প্লিজ প্লিজ। নইলে আমি এই জুনে আমার 1 বছর হলো, পুরো 1 বছর আমি ইউটিউবে কাজ করছি। তো আমি মনে করি যে না, আমি যতটুকু বন্ধুরা আমি সাপোর্ট পাচ্ছি, যতটুকু যারা দেয় আমি তাতেই খুশি থাকি, কিন্তু রিসেন্ট একদম ডাউন চলছে বন্ধুরা, প্রচন্ড ডাউন চলছে। মানে ভাবতে পারছো 17-18টা করে আমার ভিউজ আসছে। প্লিজ তোমরা দেখো আমার ব্লগগুলো প্লিজ বন্ধুরা। আমার শর্ট যেভাবে যতটুকু সাপোর্ট দিচ্ছ ততটুকুই সাপোর্ট দাও তোমরা আমার ব্লগে, নইলে আমি একদম এগোতে পারবো না বন্ধুরা। ব্লগেরটা টাইমটাই তো কাউন্ট হয়, তোমরা জানো। প্লিজ তোমরা আমার ব্লগগুলো দেখো বন্ধুরা, প্লিজ দেখো। আমার খুব মানে আমি রিকোয়েস্ট করছি, নইলে আমার পক্ষে এইভাবে যদি আসে আর কিছুদিন করে আমার হয়তো এরকম যদি চলতে থাকে বন্ধুরা, আমি জানি না এই কত কষ্ট করে গরমে তোমরা জানো না আমাদের সারা গায়ে। যাই হোক, কষ্ট তো করতে হয়, যে কোনো কাজ করতে গেলে কষ্ট করতে হয় আমি মনে করি। তো প্লিজ তোমরা আমার একটু সাপোর্ট দাও, ব্লগে আমি একদম সাপোর্ট পাচ্ছি না, প্লিজ সাপোর্ট করো বন্ধুরা। নইলে আমি এইভাবে আর কি, আমি 1 বছর তো একদম মানে চোখ বন্ধ করে, সব বন্ধুদের কাছ থেকে শুনেছি যে 1 বছর চোখ বন্ধ করে ভিউজ দেখবে না, শুধু ভিডিওটা ঠিকঠাকভাবে আপলোড করবে, ঠিক টাইমে রোজ করার চেষ্টা করবো। তো আমি কিন্তু এই এক বছরে একদিন বোধহয় আমার মোবাইলে ডিস্টার্ব দেখা দিয়েছিল বলে আমি করতে পারিনি বাপের বাড়ি থেকে আসার পর দিন। আদারওয়াইজ আমি রোজ তোমাদেরকে যতটুকু যেরকম পেরেছি আমি ভিডিও দিয়েছি। হ্যাঁ, আমি জানি আমার ভিডিও কোয়ালিটি এত ভালো হয় না, কেননা মানুষ অনেক কিছু বাইরে টাইরে গিয়ে দেখায়, কিন্তু আমার পক্ষে সেটা সম্ভব হয় না আমার ছেলেদের জন্য, জানো আমার বড় ছেলে এরকম। তো প্লিজ তোমরা সাপোর্ট দাও, নইলে আমি হয়তো আর বেশি দূর এগোতে পারবো না। রান্না হচ্ছে বন্ধুরা, তোমাদের দাদা বললো এই কদিন যে কদিন গরম থাকে আর তোমার রুটি করতে হবে না, ভাত আর মানে ঝোল ভাত এরকমই খাওয়া দাওয়া হোক। রুটি করতে তো বেশি আরও গরম লাগে। তো মাছের ঝোল আর ভাত হচ্ছে বন্ধুরা, আজকে রাত্রের মেনু আমাদের। বন্ধুরা ওই যে বাটা মাছ দিয়ে একটা তেলাপিয়া মাছ সব কিছু দিয়ে, আর এই যে মাছ বড়ি দিয়েছিল, বড়ি আছে, আমি তো একটা দুটো করে করে দেই, এই সব মিলিয়ে বড়ি দিয়ে আলু দিয়ে বাটা মাছ দিয়ে ঝোল। আর এই যে দেখো এদিকে প্রেশারে ভাত হচ্ছে।